1202 খ্রিস্টাব্দ এক মধ্যরাতে চারিদিকে আগুন ও মানুষের আর্তনাদে ছেয়ে গেল Nalanda. অতীতের সব আক্রমণ সহ্য করে দুর্ভেদ্যের মতো দাঁড়িয়ে থাকলেও শেষ রক্ষা হলো না। মোহাম্মদ ঘুরির দুর্ধর্ষ সেনাপতি ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খিলজি বিহার ও বাংলা আক্রমণ করে। এই আক্রমণের সবচেয়ে নরকীয় ঘটনা ছিল Nalanda বিশ্ববিদ্যালয়ের ধ্বংস। এই ধ্বংসলীলা এতটা নিষ্ঠুর ছিল যা ইতিহাসের পাতায় বিরল। Nalanda বিশ্ববিদ্যালয় মূলত গুপ্ত বংশের শাসক প্রথম কুমারগুপ্ত প্রতিষ্ঠা করেন। এটি মূলত বৌদ্ধ ধর্মের শিক্ষাকেন্দ্রগুলির মধ্যে অন্যতম। এর জনপ্রিয়তা এতটাই ছিল সেই যুগে Nalanda লেখাপড়া করতে সুদূর তিব্বত, চীন, কোরিয়া, মালয়েশিয়া, মায়ানমার, ইন্দোনেশিয়া এবং মধ্য ও পশ্চিম এশিয়া থেকেও বহু ছাত্রছাত্রীরা আসতেন। এখানে মূলত সকল বৌদ্ধ ধর্মগ্রন্থ এছাড়াও বেদ, ন্যায়শাস্ত্র, সংস্কৃত ব্যাকরণ, ভেষজবিদ্যা, সংখ্যা দর্শন প্রভৃতি পড়ানো হতো। সেই যুগে Nalanda বিশ্ববিদ্যালয়ে মোট 10,000-এরও বেশি ছাত্রছাত্রী লেখাপড়া করতেন। অধ্যক্ষ শীলভদ্র এখানেই অধ্যাপনা করতেন। বিখ্যাত চীনা পর্যটন হিয়েনসাং শীলভদ্রের কাছে পাঠরত ছিলেন, যা তার গ্রন্থ শ্রী ইউকি থেকে জানা যায়। Nalanda বিশ্ববিদ্যালয় ধ্বংসের পাশাপাশি এখানকার লাইব্রেরিতে সংরক্ষিত 90 লক্ষেরও বেশি পুঁথিপত্র পুড়িয়ে দেওয়া হয়। কথিত আছে এই আগুন নিভতে প্রায় 3 মাস সময় লেগেছিল। এই মুসলিম আক্রমণের পর আগামী 200 বছর বাংলা সাহিত্যের ইতিহাসে অন্ধকারের যুগ, কারণ এ সময় নতুন কোনো সাহিত্য রচনা হয়নি। এই কারণে হয়তো বাংলা ভাষার আদি গ্রন্থ চর্যাপদ নেপাল থেকে সংগৃহীত হয়। এই ঘটনার পর বহু বৌদ্ধ ভিক্ষুকদের হত্যা করা হয়, তাই তারা নেপাল ও তিব্বতের দিকে সরে যেতে বাধ্য হন। তবে আজ প্রায় 800 বছর পর ভারত সরকার অতীতের এই সব কালি মুছে দিয়ে Nalanda বিশ্ববিদ্যালয়কে নবরূপে বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে, যা আমাদের কাছে সত্যিই গর্বের। তাই আশা করব আগামীতে Nalanda যেন তার পূর্বের গৌরব ফিরে পায়।
As Nalanda University continues to illuminate minds and inspire generations to come.